কুরআনে কি সুর নিষিদ্ধ নাকি সিদ্ধ?
কোরআন নিজেই সুরময় কিতাব। কোরআনের শব্দের মধ্যে ছন্দ, প্রত্যেকটা বাক্যের মধ্যে ছন্দ, সুতরাং ছন্দ আছে, সুরও ওখানে আছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে বলেছেন, অনেকগুলো হাদিস আছে, ইবনে মাজার হাদিস আছে এবং সুনান দারে কুতনির হাদিস আছে, আর অনেকগুলো হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, সে আমার উম্মতি নয় যে কোরআনকে সুন্দর করে সুর দিয়ে পড়ে না। এবং আরেকটা হাদিসে আসছে সহিহ মুসলিমের হাদিস সম্ভবত যে মা আদিনা আল্লাহু লিনাবিয়্যিন মা আদিনা বিল কোরআন ইয়াতাগান্না বিল কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নবীকে এতটা অনুমতি দেননি সুর করে পড়ার যতটা তার নবীকে অনুমতি দিয়েছেন কোরআনকে সুর করে পড়ার। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন যায়্যিনুল কুরআনা বিআসওয়াতিকুম, তোমরা কোরআনকে তোমাদের সুর দিয়ে সৌন্দর্য দান করো, হ্যাঁ কণ্ঠস্বর দিয়ে।
কণ্ঠস্বর দিয়ে,
তো এগুলো প্রত্যেকটার দ্বারাই বোঝা যায় যে কোরআন সুর করে পড়া, সুর দিয়ে পড়া এটা কাম্য, এটা হাসান, এটা প্রশংসনীয় এবং এটা চেষ্টা করা উচিত। সুর অর্থ এই নয় যে সবসময় কানে হাত দিয়ে বলতে হবে, কৃত্রিম মানে সেটাতে সুরারোপ করতে হবে। আপনার যা কণ্ঠ আছে এটাকে অন্তর থেকে অন্তর থেকে মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে তেলাওয়াত করা। আরেকটি হাদিসে এটা এসছেও যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াতাগান্না, অর্থাৎ কোরআন সেই সুর দিয়ে পড়ে, ইয়াতাগান্না করে যে অন্তর থেকে যেটা বের হয়। তো সুতরাং কোরআন সুর দিয়ে পড়ার কথা বলেছে, নিজেকে কোরআন কোরআনকে সুর দিয়ে বলার পড়ার শিক্ষা দিয়েছে, হাদিসে সেটা শিক্ষা দেওয়া হয়েছে। সুতরাং সুরের কোনো দোষ নেই, সুর ইসলামে কোনো সমস্যা নেই। সুরটা কোন কাজে ব্যয় করলেন এবং কারা ব্যয় করছে এটার ভিত্তিতে এটার বৈধতা অবৈধতা হবে।
যেমন আপনি বলেছেন যে মানে কথাগুলো ভালো হতে হবে, গানের কথাগুলো মানে ভালো কথা ভালো সুরে সুন্দর সুরে ফুটিয়ে তুলতে পারে, সে গানের ফরম্যাটে হতে পারে, কোনো অসুবিধা নেই, কথাগুলো ঠিক হয়।
জি হ্যাঁ, ফুটে পড়ে। যেমন একটা একটা ছোট বালিকা মেয়ে, সে মেয়ে গাচ্ছে, কিন্তু সে মাকে নিয়ে একটা সুন্দর সঙ্গীত গাইলো, চোখে পানি চলে আসলো, খুবই ভালো, এটা ইসলামে কোনো হ্যাঁ লাগে।
জি, আল্লাহকে নিয়ে হতে পারে, রাসূলকে নিয়ে হতে পারে,
কিন্তু এই মেয়েটা যে সাবালক হয়ে যাবে এই জিনিসটাই তার জন্য হারাম হয়ে যাবে। আবার পুরুষদের জন্য হ্যাঁ হ্যাঁ দর্শক স্বামীকে শোনাতে পারবে, মা বাবাকে শোনাতে পারবে, হ্যাঁ, অর্থাৎ এটা পর্দার কারণে, আলাদা বিধান যোগ হওয়ার কারণে এডিশনাল নিষেধ, এটা মূলত হুকুম পরিবর্তন হয়।
নিজে নিজে গাইতে পারে, কিন্তু দর্শকের জন্য গাইতে পারবে না, পারিবারিক পরিমণ্ডল হতে পারে। জি, মানে অবস্থার পরিপ্রেক্ষিতে হুকুম পরিবর্তন হয়ে গেছে, তার বয়স বেড়ে গেছে, সেজন্য অ্যাডাল্ট হয়ে গেছে।